তোকে যে ছেলেটা প্রপোজ করেছিল সে ছেলেটা আজকে কলেজে আসবে?
ও আমার আগেই এসেছে, দেখ এদিকে ওদিকে আছে।
হেই, আরে ব্লাইন্ড, দেখাতে পারো না? গাধা কোথাকার।
আমি দেখতে খারাপ, ওই জন্য কেউ আমাকে সহ্য করতে পারে না।
তোরা ভুল বলছিস, ও কোনো মেয়েকে পাত্তা দেয় না। চল। আচ্ছা Salma, এই কলেজের প্রত্যেকটা ছেলে মেয়েই প্রেম করে, তোর কি প্রেম করতে ইচ্ছে করে না?
ইচ্ছে তো হয়, কিন্তু আমি তো দেখতে খারাপ, কে আমাকে প্রেম করবে বল?
কেউ না কেউ আছে যে তোকেও ভালোবাসবে।
এই Salma, ওই তো দেখ, ওই ছেলেটা তোর জন্য গোলাপ নিয়ে দাঁড়িয়ে আছে, তোর দিকে তাকিয়ে হাসছে।
না না, আমি প্রেম করব না।
তুই একটু আগেই বললি আমার প্রেম করতে ইচ্ছে করে, আর এখন প্রেম করবো না বললেই হবে? চল, ছেলেটা তোকে প্রপোজ করবে আর তুই অ্যাকসেপ্ট করে নিবি।
I love you. আমি তোমাকে অনেক ভালোবাসি।
I love you too.
দেখলি, বললাম না তোকে আমাকে কেউ প্রপোজ করবে না।
মন খারাপ করিসনি।